তো যে দামের মধ্যে আপনার যেমন কাজ দরকার, যেমন এটার দাম হচ্ছে ৬,৫০০ টাকা।
6।
আপনাদের মেজর যে স্পেয়ার পার্টসগুলো লাগে সব কিছুই আমার কাছে আছে। এই যে যেমন মনে করেন এটা হচ্ছে বড় মেশিনের স্পেয়ার পার্টসগুলো। আসলে অনেক কিছু দেখানো সম্ভব হয়, দেখানো সম্ভব হয় না। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমাদের কাছে সব কিছু পাবেন ভাই, এইচ অ্যান্ড এভরিথিং ইনশাল্লাহ দিব
ভাই কেউ যদি একটা নজলের মাথা নেয়, এটা কি দেওয়া পসিবল?
ইনশাল্লাহ। এক পিস নজেলের মাথা অনেকের 4 পিস দিচ্ছেন, 3 পিস ভালো আছে, এক পিস নষ্ট হয়ে গেছে, আপনি কল করবেন, নাম ঠিকানা পাঠিয়ে দিবেন, আপনাকে এক পিস দিয়ে দিব।
আচ্ছা, তারপরে মিটার নষ্ট হয়ে গেলে তো পাবে আপনাদের কাছে।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, তারপরে ভাই এই যে হেডগুলা, এটা কত মডেলের হেড আছে ভাই?
জি, এখানে বিভিন্ন মডেলের হেড আছে। এখানে হচ্ছে আপনার পাম্পের বা মোটরের যে শেপটা আছে, শেপের উপর ডিপেন্ড করে এই পাম্পগুলো নির্ধারণ করা হয়।
ও আচ্ছা আচ্ছা, মানে
আপনি শুধু আপনার শেপের ডায়ামিটারটা আমাকে বলবেন, আপনার যে হেডটা লাগবে সেটা আপনাকে দেওয়া যাবে। আমি শর্টকাটে বলি, এটা হচ্ছে 19 বোরিং একটা হেড, 2100 মডেল বলি যারা আমরা।
মানে
এটা হচ্ছে 24 বোরিং এর একটা হেড, 2500 মডেল বলি যারা। এটা 2800 মডেল, 28 বোরিং এর একটা হেড, এটা হচ্ছে এটাকেও আমরা 2500 মডেল বলে থাকি।
আচ্ছা, এই হেডগুলা কেমন প্রাইস ভাই?
এগুলো বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন মানের আছে, এর থেকেও হেভি এবং এর থেকেও আরো বিভিন্ন কোয়ালিটির আমাদের। জি অবশ্যই ভাই, এটাই হচ্ছে আমার বিশেষত্ব। এই যে আমাদের পাইপ, এটা হচ্ছে আমাদের নিজস্ব ইম্পোর্টের একটা বাঁকা একটা নজেল বলি আমরা, বা স্প্রে নজেল বলে, অনেকে বিভিন্ন নামে এটাকে উন্মোচন করে।
এই ব্যান্ড পাইপটা ভাই আপনার কাছে যদি এক পিস নিতে চাই, এক পিস দেওয়ার ব্যবস্থা আছে?
জি অবশ্যই, আপনার বাসায় গিয়ে হোম ডেলিভারি দিয়ে আসবে যদি ঠিকানা সঠিক দিয়ে থাকেন।
আচ্ছা আচ্ছা ভাই, এটার দাম কেমন ভাই?
এটার দাম হচ্ছে শুধুমাত্র 400 টাকা দাম।
এটা তো পাবে আপনাদের কাছে
এই যে কমপ্লিট হেডটা আপনি পাবেন, কমপ্লিট হেডটা পাবেন।
কমপ্লিট হেড,
আপনি যদি আমাদের কাছ থেকে লাগায় নিতে চান, লাগায়ও নিতে পারবেন বিভিন্ন রকমের। এবং এটা দিয়ে আপনি বড় বড় ট্রাক, হ্যাঁ
মানে যত রকম হেভি কাজ আছে সব ধরনের কাজ এই মেশিনটা দিয়ে করা সম্ভব।
আপনি এটা দিয়ে যদি চান যে বড় আকারের বাস ওয়াশ করবেন, বাসও ওয়াশ করতে পারবেন।
আচ্ছা ভাই, এই মেশিনটার দাম কেমন ভাই?
একটা বাস তো কত বড় হয় সেটা আপনারা জানেন। এটা হচ্ছে ৮,৫০০ টাকা দাম, ২৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা। ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে স্বাগতম। যারা চাচ্ছেন যে একটা কার ওয়াশ সার্ভিস সেন্টার দিয়ে আপনারা বিভিন্ন কার, ট্রাক থেকে শুরু করে মাইক্রোবাস থেকে শুরু করে কার ওয়াশ দিয়ে একটা ব্যবসা করতে চান, অর্থাৎ ওয়াশিং দিয়ে একটা ব্যবসা করতে চান, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন। আমরা আছি সরাসরি জাহিদ এন্টারপ্রাইজে, জাহিদ ভাইয়ের সাথে, এই শপের ওনার। তো আমি ক্যামেরার পিছনে যাই, পিছনে যেয়ে ভাইয়ের সাথে কথা বলি। জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আপনি ভালো আছেন?
জাহিদ ভাই, আমি শুরুতে আপনাকে একটা বলি যে অনেক প্রবাসী আছে দেশের বাইরে থেকে দেশে এসে একটা কার ওয়াশ সেন্টার খুলতে চায়, অর্থাৎ মানে কার ওয়াশের পাশাপাশি আপনার ওদের যে সার্ভিস সেন্টার খুলতে চায়।
জি
তো কার ওয়াশের ভিতরে আপনার কি কি মেশিন আছে ভাই, ওয়াশিং মেশিন ভিতরে?
ভাই, ওয়াশিং মেশিন বিভিন্ন রকমের ওয়াশিং মেশিন আছে। আপনি যদি প্রাথমিকভাবে একটা ওয়াশিং মেশিনের শপ দিতে চান, সেক্ষেত্রে আমাদের যেই মেশিনারি সেট আপটা আছে, সেই মেশিনারি সেট আপটা আপনি মোটামুটি যদি একটু আপনার ওইখানে চাহিদা বেশি থাকে, একটু বড় পরিসরে করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে 50 থেকে 60 হাজার টাকা গুনতে হবে।
আচ্ছা
আর যদি একটু মনে করেন যে না, আপনি শুধু বাইক ওয়াশের মধ্যে সীমাবদ্ধ থাকবেন, সেক্ষেত্রে হয়তো আপনাকে 15,000 থেকে 15,000 টাকার মধ্যেই সীমাবদ্ধ আপনি থাকতে পারবেন।
আচ্ছা জাহিদ ভাই, আমি বলি মানে আপনার এই জায়গায় ছোটোর থেকে যে ইন্ডাস্ট্রিয়াল যেগুলো করে আর কি, মানে একদম হেভি কাজের জন্য ট্রাক থেকে শুরু করে বাস থেকে শুরু করে যেগুলো ওয়াশ করে,
জি, ভেকু গাড়ি এবং মাটি টানার যে বড় বড় আপনার বর্ডারের গাড়িগুলো আছে সেগুলো আপনি করতে পারবেন।
মানে আপনার যত হেভি কাজ সব ধরনের আপনার মেশিন আপনার কাছে আছে, ওয়াশ মেশিন
জি, আমাদের কাছে এক ঘোড়া মেশিন থেকে আমাদের কাছে 15 ঘোড়া মেশিন পর্যন্ত আছে।
15 ঘোড়া মেশিন পর্যন্ত আছে। আচ্ছা, কোনটা থেকে শুরু করবেন ভাই?
জি জি, আমাদের হচ্ছে এই যে একটা মেশিন, এটা লিস্টার ব্র্যান্ডের একটা মেশিন, খুবই উন্নত মানের বলা যায়, খুবই ভালো কোয়ালিটির একটা মেশিন। দামের মধ্যে যেই দাম যেমন দাম তেমন কাজ, সেটা আমরা সবাই জানি।
রাইট,
তো যে দামের মধ্যে আপনার যেমন কাজ দরকার, যেমন এটার দাম হচ্ছে 6500 টাকা, মোটামুটি 6500 রেঞ্জের মধ্যে ভালো কোয়ালিটির একটা মেশিন।
6500 টাকা। আচ্ছা, তারপরে
এই যে তারপরে এটা হচ্ছে 6300 টাকা। এর সাথে আপনার যে গান পাইপ সেট আপগুলো থাকবে সব কিছুই থাকবে।
এর সাথে কি গান থাকবে ভাই? এরকম গান থাকবে?
এরকম গান না, এটা হচ্ছে বড় মেশিনের একটা গান।
আচ্ছা, এটা বড় মেশিনে, মানে এই যে, আচ্ছা,
আমি আসলে যা বলি লিগেলি বলি, কাস্টমারকে বিভ্রান্ত করার চেষ্টা করি না।
এর সাথে এরকম ছোট একটা গান থাকবে।
এই যে এরকম একটা গান থাকবে। জি
আচ্ছা, তারপরে এই যে পাইপ থাকবে, পাইপ কত ফিট থাকবে ভাই এটা?
হ্যাঁ, এরকম পাইপ থাকবে। এটা হচ্ছে 23 ফিট, মানে 23 ফিটের একটা পাইপ থাকবে।
মানে 23 ফিটের পাইপ থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে ভাই এই যে এটা কত টাকা ভাই এই মেশিনটা?
এই মেশিন 6300 টাকা দাম।
মাত্র 6300 টাকা।
জি
আচ্ছা, তারপরে ভাই এই যে হেভি কাজের জন্য যেটা
জি, এটা হচ্ছে 6500 টাকা দাম। এটা হচ্ছে 8500 টাকা দাম।
6500, 8500 টাকা।
এটা কিন্তু প্রেসার বাড়াতে কমাতে পারবেন।
ও আচ্ছা
এটা কিন্তু এসি যারা সার্ভিস করে তাদের পছন্দনীয় একটা মেশিন।
ভাই, এসি সার্ভিস করার জন্য এটা হচ্ছে best, one of the best.
হ্যাঁ, এটা বেস্ট। অনেকে একটু রিজনেবলের মধ্যে চায়, এটাও নিতে পারেন।
আচ্ছা ভাই, অনেকে আবার ওই যে এসি জন্য একটা বাঁকা পাইপ খুঁজে বা ওটা পায় না, সেটা কি আপনার কাছে আছে?
জি অবশ্যই ভাই, এটাই হচ্ছে আমার বিশেষত্ব। এই যে আমাদের পাইপ, এটা হচ্ছে আমাদের নিজস্ব ইম্পোর্টের একটা বাঁকা একটা নজেল বলি আমরা, বা স্প্রে নজেল বলে, অনেকে বিভিন্ন নামে এটাকে উন্মোচন করে।
এই ব্যান্ড পাইপটা ভাই আপনার কাছে যদি এক পিস নিতে চাই, এক পিস দেওয়ার ব্যবস্থা আছে?
জি অবশ্যই, আপনার বাসায় গিয়ে হোম ডেলিভারি দিয়ে আসবে যদি ঠিকানা সঠিক দিয়ে থাকেন।
আচ্ছা আচ্ছা ভাই, এটার দাম কেমন ভাই?
এটার দাম হচ্ছে শুধুমাত্র 400 টাকা দাম।
অনলি 400 টাকা।
জি,
আচ্ছা, তারপরে ভাই মেশিন তো মোটামুটি শেষ করলাম। তারপরে এইগুলা কি ভাই?
এগুলো হচ্ছে এই সকল যে মেশিনগুলো কমপ্লিট মেশিন দেখালেন, এগুলারই অংশীদারি। এগুলো হচ্ছে সকল রকমের স্পেয়ার পার্টস আমরা বলি যাকে, এগুলা সকল রকমের Spare parts.
আচ্ছা আচ্ছা, সকল ধরনের স্পেয়ার পার্টস। আচ্ছা ভাই, এই মেশিনের যদি এই হেডটা নষ্ট হয়ে যায় আপনার কাছে কি স্পেয়ার পার্টস আছে ভাই?
এটার যদি আপনি বলেন যে ভাই আমাকে শুধু সিল দেন, এই যে সিলগুলো সিল দিতে পারবো।
সিল,
আপনার বিভিন্ন
মানে যদি একটা সিল নষ্ট হয়, একটা সিল নষ্ট হলেও তো আপনার কাছে পাওয়া যাবে এই মেশিনের একটা সিল।
জি অবশ্যই পাওয়া যাবে। এগুলো হচ্ছে বড় মেশিনের সিল, এরকম ছোট ছোট অসংখ্য সিল রয়েছে আমাদের কাছে, বিভিন্ন কোয়ালিটির সিল টিল অনেক কিছু আছে, পানির সিল।
আচ্ছা
এই যে দেখেন আমাদের সিল, অনেক রকমের সিল রয়েছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা। তারপরে ভাই এই যে অনেক সময় এই হেড সমস্যা হয়, হেডে, সেক্ষেত্রে কি হেডও তো পাবে আপনাদের কাছে?
জি এই যে কমপ্লিট হেডটা আপনি পাবেন, কমপ্লিট হেডটা পাবেন।
কমপ্লিট হেড।
আপনি যদি আমাদের কাছ থেকে লাগায় নিতে চান লাগায়ও নিতে পারবেন। এটার একটা বিশেষত্ব হচ্ছে এটা টেকনিশিয়ানটা আমি নিজেই কাজ করি।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা যে কোনো সমস্যা আপনি এটা সমস্যা সমাধান দেওয়ার জন্য আপনি নিজে কাজ করেন,
শুধু এটা না, যাবতীয় কারওয়াশ জগতের যত বড় কারওয়াশ হোক, যেই দেশের কারওয়াশ হোক, ইনশাল্লাহ সমাধান এবং স্পেয়ার পার্টস না দিতে পারলে ব্যবসা করবো না ভাই।
সমাধান এবং স্পেয়ার পার্টস।
স্পেয়ার পার্টস আপনার চাইবেন, আপনার থেকে যদি আমার কাছে ইনস্ট্যান্ট না থাকে আমি এক সপ্তাহ বা কিছুদিন সময় নিয়ে আমি নিজে সরাসরি চায়না থেকে মাল আনায় দিব আপনাকে দরকার প্রয়োজনে।
জাহিদ ভাই, অনেকে আছে যে বড় কাজের জন্য নিতে চায়, এই যে এই মেশিনটা কেমন হবে, এই ওয়াশিং মেশিনটা?
এই মেশিনটা একটা 3 ঘোড়া মেশিন, 100% কপার কোয়ালিটির একটা মেশিন। এই মেশিনটা আপনি private car, bike wash, floor cleaning এবং ইন্ডাস্ট্রিয়াল বিভিন্ন ক্লিনারের হাই প্রেশারের কাজেও ব্যবহার করা হয় বিভিন্ন রকমের। এবং এটা দিয়ে আপনি বড় বড় ট্রাক, হ্যাঁ
মানে যত রকম হেভি কাজ আছে সব ধরনের কাজ এই মেশিনটা দিয়ে করা সম্ভব।
আপনি এটা দিয়ে যদি চান যে বড় আকারের বাস ওয়াশ করবেন, বাসও ওয়াশ করতে পারবেন।
আচ্ছা ভাই, এই মেশিনটার দাম কেমন ভাই?
একটা বাস তো কত বড় হয় সেটা আপনারা জানেন। এটা হচ্ছে ৮,৫০০ টাকা দাম, ২৮,৫০০ টাকা দাম।
৮,৫০০ টাকা। ও আচ্ছা আচ্ছা, ২৮,৫০০ টাকা ভাই এই।
জি, উপরেরটা এসএস বডি সম্পূর্ণ, মরিচা ধরবে না, জং ধরবে না।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই এর সাথে কি ফোম নিতে পারবে? ফোম ট্যাঙ্কি
জি অবশ্যই। এই যে ফোম ট্যাঙ্কি, ফোম ট্যাঙ্কি ব্যবহার করার জন্য কম্প্রেসার লাগে। পরবর্তী ভিডিওতে আমরা কম্প্রেসারও দেখাবো, আজকে ভিডিও শর্টের কারণে কম্প্রেসার দেখাতে পারছি না। যাই হোক, আমাদের কাছে 12 লিটার থেকে শুরু করে 500 লিটার পর্যন্ত কম্প্রেসার আছে,
৫০০ লিটার, ১২ লিটার থেকে ৫০০ লিটার পর্যন্ত কম্প্রেসর আছে।
কম্প্রেসার আছে। আর এটা হচ্ছে 80 লিটারের একটা শ্যাম্পু ট্যাঙ্কি, যেটা আপনি শ্যাম্পু দিয়ে শ্যাম্পু ওয়াশ করে আপনি শ্যাম্পু ওয়াশ করতে পারবেন।
আচ্ছা তারপরে ভাই যদি আরেকটু আমাদেরকে এটা কয় টাকা ভাই?
এটা 14,500 টাকা, সম্পূর্ণ এসএস দিয়ে তৈরি,
সম্পূর্ণ এসএস এর গ্রেড হচ্ছে 304, মানে এটা এই জাহিদ ভাই, এটা কি ম্যাগনেট ধরবে?
304 গ্রেডের, খোদাই করে লেখা আছে। না ম্যাগনেট ধরবে ভাই, এসএস এ ম্যাগনেট ধরে
ম্যাগনেট ধরবে না, রাইট। আপনার এটাই যে এসএস কখনো ম্যাগনেট অ্যালাউ করবে না, মানে ম্যাগনেট চুম্বক ধরবে না আর কি।
না, না।
আচ্ছা, তারপরে ভাই এটার সাথে কি এটা থাকছে, এই গানটা থাকছে?
জি, এটা হচ্ছে ফোম মারার একটা গান। আপনি এখানে চাপ দিলে এখান থেকে স্প্রের মতো শ্যাম্পু বের হবে, যেটা আপনি ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, তারপরে এই যে কত প্রেশার আছে এটা তো চেক করা যাবে।
হ্যাঁ, এগুলা দেখতে পারবেন আপনি। প্রেশার, যতটুকু প্রেশারে আপনার প্রয়োজন হয়, আপনি বেশি পরিমাণে ফোম মারতে চাইলে এটা দিয়ে আপনি অ্যাডজাস্টেবল করে নিতে পারবেন, অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
আচ্ছা ভাই, তারপর এছাড়াও তো আপনাদের কাছে এই যে গানগুলো পাওয়া যাবে।
বিভিন্ন রকমের ভাই, হাই কোয়ালিটি, লো কোয়ালিটি, কম দামি, বেশি দামি এবং হেভি, নর্মাল, সব রকমের গান আমাদের কাছে রয়েছে।
ভাই অনেকে আছে যে এই হাইড্রোলিক এই ভারী পাইপটা নিতে চায় না, যে হালকা পাইপ নিতে চায়, সেই পাইপটা কি আছে আপনাদের কাছে?
হ্যাঁ, অবশ্যই আছে ভাই। এই যে আমাদের সে পাইপটা হচ্ছে এটা
এটা তো অনেক হালকা ভাই, এসি ওয়াশ করার জন্য তো এটা নিয়ে গেলেই তো হয়।
ভাই। আপনি মনে করেন বিল্ডিং এর রেলিং এর উপরে উঠে এসি সার্ভিস করতে হয়, সেক্ষেত্রে ভাই একটা 2 কেজিওয়ালা পাইপ ক্যারি করা খুবই কষ্টকর ভাই।
এটা তো মনে হয় 300 গ্রাম না 400 গ্রাম মনে হচ্ছে হবে,
এরকমই হবে ভাই, আমি আইডিয়া করে বলবো এটা হয়তো এরকমই হবে। এটার থেকে খুবই ওজন এটার কম এবং এটার মান অনেক ভালো কোয়ালিটির।
অনেক টেকসই।
জি, টেকসই
আচ্ছা, তারপরে ভাই স্পেয়ার পার্টস কি কি আছে যদি আমাদেরকে একটু সংক্ষেপে দেখাতেন।
ভাই। স্পেয়ার পার্টস যদি আপনাকে দেখাইতে যাই সারাদিনও শেষ হবে না ভাই, আপনার ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, কাস্টমাররা বিরক্ত হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনাদের মেজর যে স্পেয়ার পার্টসগুলো লাগে সব কিছুই আমার কাছে আছে। এই যে যেমন মনে করেন এটা হচ্ছে বড় মেশিনের স্পেয়ার পার্টসগুলো। আসলে অনেক কিছু দেখানো সম্ভব হয়, দেখানো সম্ভব হয় না। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমাদের কাছে সব কিছু পাবেন ভাই, এইচ অ্যান্ড এভরিথিং ইনশাআল্লাহ দিব
ভাই কেউ যদি এই একটা নজলের মাথা নেয়, এটা কি দেওয়া পসিবল?
ইনশাল্লাহ। এক পিস নজেলের মাথা অনেকের 4 পিস নিছেন, 3 পিস ভালো আছে, 1 পিস নষ্ট হয়ে গেছে, আপনি কল করবেন, নাম ঠিকানা পাঠিয়ে দিবেন, আপনাকে 1 পিস দিয়ে দিব।
আচ্ছা, তারপরে মিটার নষ্ট হয়ে গেলে তো পাবে আপনাদের কাছে।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, তারপরে ভাই এই যে এই হেডগুলা, এটা কত মডেলের হেড আছে ভাই?
জি, এখানে বিভিন্ন মডেলের হেড আছে। এখানে হচ্ছে আপনার পাম্পের বা মোটরের যে শেপটা আছে, শেপের উপর ডিপেন্ড করে এই পাম্পগুলো নির্ধারণ করা হয়।
ও আচ্ছা আচ্ছা, মানে
আপনি শুধু আপনার শেপের ডায়ামিটারটা আমাকে বলবেন, আপনার যে হেডটা লাগবে সেটা আপনাকে দেওয়া যাবে। আমি শর্টকাটে বলি, এটা হচ্ছে 19 বোরিং একটা হেড, 2100 মডেল বলি যারা আমরা।
মানে
এটা হচ্ছে 24 বোরিংয়ের একটা হেড, 2500 মডেল বলি যারা। এটা 2800 মডেল, 28 বোরিংয়ের একটা হেড, এটা হচ্ছে এটাকেও আমরা 2500 মডেল বলে থাকি।
আচ্ছা,
এগুলা বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন মানের আছে, এর থেকেও হেভি এবং এর থেকেও আরো বিভিন্ন কোয়ালিটির আমাদের সংগ্রহে আছে।
এই হেডগুলা কেমন প্রাইস ভাই?
আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে সবকিছু বিস্তারিত জানতে পারবেন।
ভাই এই হেড যদি কেউ সিঙ্গেল নেয়, এই একটা হেডের দাম আসবে কেমন ভাই?
ভাই এই হেডটার দাম হচ্ছে 11,500 টাকা, এটার দাম হচ্ছে 10,500 টাকা।
11,000, 10,500 টাকা।
ভিডিও দেখে কল দিলে অবশ্যই আপনাকে সম্মান করা হবে।
আচ্ছা, তো ভাই আপনার কাছে সকল ধরনের স্পেয়ার পার্টস, সার্ভিস সব কিছুই পাবে এই মেশিনগুলা।
একের ভিতরে আমরা অনেকে বলি যে একের ভিতরে সব। আমার কাছে আসলে এই যাবতীয় এ যাবৎকালের সব কিছু পাবেন এই সংক্রান্ত ইনশা আল্লাহ।
জাহিদ ভাই, অনেকে আছে সাজেকে ট্যুরে যায়, তারপরে সিলেটে ট্যুরে যায়, যে পোর্টেবল একটা ওয়াশ মেশিন নিতে চায়, দেখা গেল তার পছন্দের বাইকটা ওয়াশ করে রাখতে চায়, তাদের জন্য কি আছে ভাই?
জি জি ভাই, এই যে দেখেন তার বিশেষত্ব, এটা লাকেজ
আপনি কি নিয়ে আসছেন ভাই? এই বাক্সের ভেতরে লাগেজ নিয়ে আসছেন, আপনি কি আমার সাথে মস্কারি করেন নাকি ভাই?
না ভাই, এটা তো লাকেজ না ভাই, এটা লাকেজের মতো ভাই, আপনাকে লাকেজ লাকেজ ফিল দিবে ভাই।
লাগেজ না, কি বলেন ভাই? এটা কি
এটা নিয়ে যাবেন মনে করতেছেন ডলার নিয়ে যাচ্ছেন।
ভাই, কি জিনিস, কিভাবে কাজ করে?
এটা হচ্ছে পোর্টেবল একটা কার ওয়াশ আমরা যাকে বলি।
পোর্টেবল কার ওয়াশ ভাই, যেটা অনলাইনে ভাইরাল ভাই, 5500 টাকায় বিক্রি হয় ভাই।
জি,
এটা কি বলেন ভাই, মাত্র 3800 টাকা
মাত্র 3800 টাকা দাম ভাই। জি ভাই, তাও 48 ভোল্টের ব্যাটারি দিয়ে ভাই, 24 ভোল্টের না।
ভাই। ব্যাটারি কি একটা রেখে দেবেন নাকি দুইটাই দেবেন ভাই?
দুইটাই দিব, কেন একটা রেখে দিব, এই ব্যবসা করিনি আলহামদুলিল্লাহ।
3800 টাকা দুইটা ব্যাটারি, মানে দুইটা ব্যাটারি দিবেন তো, দুইটা ব্যাটারি ভিডিও দেখে আসলে
অবশ্যই এটা আরো কিছুটা সম্মান করা হবে।
কিছুটা ডিসকাউন্ট করা যাবে, কিছুটা, মানে আহামরি না, তাই না ভাই?
হ্যাঁ জি জি,
বিষয়টা তো এরকম, দুইটা ব্যাটারি থাকছে, তারপর নজল থাকছে, ফিল্টার থাকছে, পাইপ থাকছে
যাবতীয় সংক্রান্ত একটা কাজ করার জন্য যা যা লাগে পুরো সেট আপটাই এর মধ্যে আছে।
ভাই, আবার অ্যাডাপ্টারও তো থাকছে, আবার একটা ফোমের বোতল থাকছে, সব কিছু পাবে।
জি অবশ্যই আপনাকে, জি
এটার দাম মাত্র 3800 টাকা,
আপনার 3800 টাকা একটা জিনিসে একের ভিতরে 10।
একের ভিতরে 10 ভাই।
জি
এটা চাইলে তো সাথে করে ক্যারি করতে পারবে।
জি অবশ্যই ক্যারি করতে পারে। আপনাকে ক্যারি করার কেন দরকার আছে? আপনি শুধু যদি এটা একটা ব্যাটারি নিয়ে নেন, আপনার ব্যাটারিতে চার্জ থাকবে, আপনি পাইপটা নিয়ে নেবেন, একটু পানি নেবেন, আপনি পুকুরের পাশে গেছেন, আপনার বাইকের চাকায় কাদা জমে গেছে, আপনি সাথে সাথে পুকুরের মধ্যে পাইপটা ফালায় এটা দিয়ে টান দিবেন, আপনার চাকা ওয়াশ হয়ে যাবে, বাইক ওয়াশ হয়ে যাবে, আপনি ফুরফুরা।
বাহ, চমৎকার। জাহিদ ভাই, আপনার শপের সহজ লোকেশনটা একটু বলবেন যদি।
ভাই যদি গুলিস্তান থেকে আসেন, গুলিস্তান থেকে এসে নবাবপুর টাওয়ারে সামনে আসবেন, মানে আমার দোকানটা হচ্ছে নবাবপুর রোডের মাঝামাঝি পড়ছে, শেষেও না আপনার শুরুতেও না, মাঝামাঝি পড়ছে। আপনি নবাবপুর টাওয়ারের সামনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমাদের প্রতিনিধি আপনাকে যায় আগায় নিয়ে আসবে।
তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।